খালি কিলা দুইজনই লাগাইতো, পাগল লাগাইতো, এইসব তার শয়তানি। আর দলালি করতো, টাউটি করতো, এইসব ব্যাপার। আর বাদ অস্বাভাবিক কাম করতো।
বিনোদিনী জিপিতে কর্তব্যে গাফিলতির পাশাপাশি ওষুধ বিক্রির অভিযোগ উঠছে ম্যালেরিয়া সার্ভিল্যান্স কর্মী শফিকুর রহমানের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সরকার থাকা সত্ত্বেও শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের বিনোদিনী জিপির ম্যালেরিয়া বিভাগের সার্ভিল্যান্স কর্মী অর্থাৎ এসডব্লিউ শফিকুর রহমান দীর্ঘদিন থেকেই কর্তব্য গাফিলতির পাশাপাশি সরকারের দেওয়া ওষুধগুলো অবৈধভাবে বিক্রি করে যাচ্ছেন বলেই সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ জানান জিপির সমাজসেবী আজিজুর রহমান ওরফে বলু, ফরিদ উদ্দিন, হেলাল উদ্দিন, জয়নাল উদ্দিন, বশির উদ্দিন, ফয়জার রহমান, দিলওয়ার হোসেন প্রমুখরা। তারা বলেন, দীর্ঘদিন থেকেই ম্যালেরিয়া বিভাগের সার্ভিল্যান্স কর্মী অর্থাৎ এসডব্লিউ শফিকুর রহমান পাথারকান্দিতে গোটা পরিবারকে নিয়ে শ্বশুর বাড়িতে রয়েছেন। এছাড়াও একাধিক কুকর্মের সঙ্গে জড়িত রয়েছেন তিনি। তার বিরুদ্ধেই উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়ার জন্য শ্রীভূমি করিমগঞ্জ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন।
কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়াত দেখছি, শফিকুর রহমান আমার বিরুদ্ধে বহুত লেখালেখি করছে, আমি দলাল, টাউট, গুন্ডা। এ হইল আমার চাচার ঘরর ভাই, আমার ঘরর ভাই। আমার মামা মারার আগে আমারে দিছইন। নিয়া কইছইন, "বাবা, জাগা এখান বড় ভিতরে দিলাইছে, হেষে এখান লইছি, খাতার ভিতরে ছবি বেড়া গেছে তোমার মামির নামে।" তে এটা সব বাত, সারা বাত, বাইন সারা বাত। ওদিকে সোশ্যাল মিডিয়াতে এক বাত, শফিকুর রহমান। আও আলাউদ্দিনও, এও, রিয়াদও। অত মামা মারা গেছে। কিছুদিন আগে মামিয়ে খালি টেলিফোন, ও ফরিদেও টেলিফোন করেছে, রিয়াদেও কইছে, মামিয়ে কইছে আইবার লাগি। ও আমি গেছি, মামি কিতা হইছে? বলে, "বলা, তোমার মামিয়ে কইয়া গেছে যে জাগা খানতা গুন্তরে একটা ব্যবস্থা করো।" আমি বললাম, "মামি, জাগা এগা কাগজ হয় না। তারা দুগু দুবাই, দুবাই তো তারা আনাও, এর বাদে নাইলে খরিদ্দার বিক্রিদার সারা লাগে, সারা লাগে।" ও দুবাই তনে আইছইন তারা। বুঝলো? দুবাই তনে আইয়ালে তারা পারমিশন লইছইন, লইয়া গাড়ি লইয়া বাড়িত আইছইন। অনো বাড়িত তনে আইয়া আমারে নিছইন সাক্ষী দিবার লাগি। বুঝলো? ও আমারে নিছইন গাড়ি দিয়া, অন্তত বাসার তনে নিয়া তো দলিল সাক্ষী উক্ষি দিছি। সাক্ষী দিয়া এর মাঝে মারে আইয়া ধরিয়া নিছইন গি। ফরিদে মা লইয়া ডাক্তারের কাছে যাইতরা, আর সত্য রাস্তাতে মা নিছইন গি ধরিয়া, আলাউদ্দিন, তার ফুয়াইন, সিরাজ, শফিক, সবে লইয়া নিছইন গি। নিয়া পাথারকান্দিত দিছে গি হনো হউর বাড়িত। নিয়া মারে কিছু মাইরধর করিয়া মারে দি কেস করাইছইন। কেস করিয়া ওসি আইছে ইনকোয়ারি, ইনকোয়ারিত আইয়া দেখছে আমি সাক্ষী, মোবাইল নম্বর আছে, ও আমারে টেলিফোন করছে, কইছে, "আপনি আজিজুর রহমান নি?" বলে, "অয় স্যার।" বলে, "থানাত একবার আই জানি।" ও থানাত আমি গেছি, গিয়া কইছে, স্যার, ও আমারে কইছে, "তারা তো কেস দিছে নি, 2 নম্বরি কাগজ।" কইলাম, "স্যার, এরা 2 নম্বরি কাগজ দেয় না এবলা। এবলা সেসিমিক এমআরএ আছে, সাব রেজিস্ট্রারও সাক্ষী খরিদ্দার সারা ফটো পাইবা, দস্তখত পাইবা, আপনি আইন, আইন। আর ইনো যাইন না তে মা আছইন অনো পাথারকান্দিত, আপনি পুলিশ দিয়া মারে আনিয়া আগলা রুমো হারাইয়া মারে বিচার করবা, সব মায়ে হক মাত পাতিবা।" ও তো কইয়া আইছি। এর বাদে সোশ্যাল মিডিয়াত দেখি আমার সম্বন্ধে আমি দলালি করছি, টাউটি করি, আমার দামান ও সব দামলাইন চাইর পাঁচজন, বনি জামাই আর পাঁচ ছয়জন, এমনি খালি লেখে, আমি গুন্ডা দলালি করছি, টেকা খাইয়া এইসব করছি, ও তা আরম্ভ করছে। হে অইল 1 নম্বর দলাল। ভাই যেগু বিয়া রেহানুদ্দিন, হে তার কারণে বেটি ছাড়ছে, ছাড়াছাড়ি করিয়া তারে তার বনি জামাই মজির মাস্টর 1.5 লাখ দিত, ইগু না দিয়া হে কুম্ভীরগ্রাম পাঠার, কুম্ভীরগ্রাম তনে দৌড়াইয়া নিয়া 4 লাখ টেকা লইছে পুলিশ দি বাড়িয়া। কলেজর ব্যাপারে কলেজর পার্টিয়ে তারে ধরিয়া কলেজ তনে নিয়া জেল কয়দিন খাটিছে। অ্যাক্সিডেন্ট অইছে, রেহান উকিল, আলতাফ উকিল কইয়া নোয়াগ্রামর কেস চালাইছে 10 বছর, কেস চালাইয়া টেকা 10 লাখ লইয়া হে আইছে, তারে এক পয়সা দিছে না, কইছে বাদে দিমু, বাদে 2 নম্বরি চেক এখান দিছে তারে, ইখানো কোনো পয়সা নাই, ও হে কেস করছে কোর্টো। মক্তবির বাদে গেছে গিয়া হনো মক্তবির দুতলা উঠিয়া লাগাইছে, হবিসি মাত আর ফিরিয়া শামিমে থাপড়াইয়া দুতলা তনে ফিটিয়া দিছে, ও তার সম্বন্ধে। ও বটইয়া পাইয়েন্তে টেকা দেইন, হে অনো জাগা লয়, হকর কইয়া একজনে দখল করে, আর হনো হবিসি করে দুইটা রেস কেস তার উপরে, কোর্টো কেস চলে। আর আলতাফেও কেস দিছে এখন, এইসব করে। ও বিনোদিনী মজির মাস্টার আছে, আসাদ ভাই, তার আসাদ, ইনো বাইয়ে বাইয়ে মাইর করাইয়া দিও কেস মামলা পর্যন্ত অইছে, ও তার কাম ওখান। স্কুল আছে, উষাই সম্ভের স্কুল, তার বেটিয়ে চাকরি করে, কিন্তু এরিয়ার মানষে তারে গাঁওর মানষে ইনো হারাই নাই করে। কইছে, "না, এগু হারাই এই দরবারি গুনা", এইসব করে, এইসব দলালি।
এখন কিতা চাইন আপনি?
আমি উচিত এখান সুবিচার চাইতাম, প্রশাসনের কাছে চাইছি, উচিত বিচার হইতো, তার একটা শিক্ষা দইবার। আমরা এরিয়ার ডাক্তার হে, ঔষধ বেচে আর এরিয়াতে একদিন ভাড়া মারে না। হউর বাড়ি তাকে উঠিয়া অনো পাথারকান্দি, এইসব করে। আর বাড়ি ঘরে আইলে হুরু ভাই বেটিরে মারা, গালাগালি, এইসব ব্যাপারেও তারও কাম ওখান। ও কিছুদিন আগে থানাত বিচার হইছে, ও ফরিদ হইয়া বাইরে ফিটিয়া, আলাউদ্দিন হইয়া, বড় ভাইয়ে, ইটা থানাত বিচার হইছে বইয়া, এইসব করে। ও মেইন হইল হে দুষ্টা, ও হে এইসব আইন লাগায়।
তে আপনার
উচিত একটা বিচার হইতো, মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই আর অনুরোধ করি, একটা উচিত শিক্ষা হইতো, আমার ইজ্জত শেষ লুটিলার আমার। সারা ইজ্জত আমার কুটির মুখে সব দামদাইন তোর গেছে। তার সম্মান নাই তো, তার হুরুতাও নাই, ফুরিনও নাই। আর যেটা মনে হয় মাতের।
এইসব করে। আর আমরা বিনোদিনী জিপির ম্যালেরিয়া ডাক্তার হে কোনো ডিউটিত আয় না, কিচ্ছু না, ঔষধ বেচে আর হউর বাড়িত হনো থাকে, হউর বাড়িত উঠিয়া গেছে হনো। আর তার বেটিয়ে এলপি স্কুলো মাস্টরি করে, কিন্তু গাঁওত একটা উচাই সুম্বির এলপি আছে, কিন্তু অনো গাঁওর মাঝে তারে হারাই নাই ইনো, ইগু ও ওলা সপ্তাহানো শয়তানি করে, এইসব অসামির কাম করে, তারে গাঁওত আনিয়া বেটি হারাই না, ও তা করে। ও দুবাই রেহানুদ্দিন যারা, এরার লগে তার লাগ, ও বেটি লইয়া, বেটি এগু ছাড়াইছে, এইসব করে। ও তার অইল গুয়াহাটিত গেছে, মখতই চন্দন গিয়া, ওলা শয়তানি লাগাইছে, মখতই যে গুয়া শামিমে ফিটিয়া দুতলা তানে মারাছে, এইসব তার কাণ্ড। ও ডিস্ট্রিক্টর সারাই জানোইন তার, পাথারকান্দি কলেজর এরাই দরিয়া, দৌড়াইয়া পুলিশ দি জেল খাটিছে, এইসব করে অসামির কাম। আমার বিরুদ্ধে যা হইছে সব মিথ্যা। আমরা প্রশাসনে সারাই আমার উচিত বিচার করে দিবে এটা তার বিরুদ্ধে। আমি ডিস্ট্রিক্টও একবারে তার কমপ্লেইন দিছি, রামকৃষ্ণনগর, রাতাবাড়ি হসপিটাল সব তার কমপ্লেইন আছে, আস্তা এরিয়ায় দিছইন তার বিরুদ্ধে কমপ্লেইন। বিনোদিনী মজিদ মাস্টরে তার ভাই বিয়া দিছে, তার বইন বিয়া দিছে। আর তার বড় ভাই অইল আসাদুদ্দিন। দো ভাই দি মারামারি করাইয়া, কেস মামলা করাইয়া, আস্তা বিনোদিনী এরিয়া জানইন দো ভাই দিয়া। মেইন নায়ক অইল হে। এই শয়তানি ছাড়া আর কোনো কথা নাই। ও খালি কিলা দুইজনে লাগাইতো, বাগল লাগাইতো, এইসব তার শয়তানি। আর দলালি করতো, টাউটি করতো, এইসব ব্যাপার। আর বাদ অসামি, ও খালি কিলা দুইজনে লাগাইতো, বাগল লাগাইতো, এইসব তার শয়তানি। আর দলালি করতো, টাউটি করতো, এইসব ব্যাপার। আর বাদ অসামির কাম করতো।
আপনার নাম?
আমার নাম ফরিদুদ্দিন।
বাড়ি কই?
বাড়ি বড়গুল।
কি সমস্যা?
আমার সমস্যা অইল জাগা দুই আল আমরার বাবার, বুঝছেন নি? তে এক আল চাইর ভাইর নামে কাগজ করি দিলাইছে, আর এক আল মার নামে। বাবা মরবার এক বছর আগে ডাকাইয়া কইছইন, আমরা বলু ভাইরে, আজিজুর রহমান, আমরা ডাক নাম অইল বলু ভাই বললে। আজিজুর রহমান আর আদারগুলোর মামা তজমুল মাস্টর। আমরার ভাই একজনর নাম বিএসসি, ও গুরুরে বাবায় কইয়া গেছইন। এক আল চাইর ফুয়ার নামে আমি দিলাইছি, আর এক আল তোমার মার নামে রইছে, তে ও তিন ফুয়ার নামে, হুরু তিন ফুয়ার নামে ও আল দিতাম, ওখানটা ঠিক করি দিও। আমি আমার হায়াত মতো তা ঠিক কতদিন বাঁচমু কইতাম পারি না। ও আজিজুর রহমান, আমরা তো মায়ে নিছেন ফোন করি নিয়া কইছেন আজিজুর রহমানরে, বলে, "ও, আমার তো বেমার, আমার তারার বাপে কইয়া গেছইন, আমরা কইয়া, আমরার বাপ আরে, আমরার বাপে কইয়া গেছইন, তানে ওলা কইছইন আরে, তারার বাপে কইছইন, ওখানটা দিলাইতাম তিন ফুয়ারে, ওর তিন ফুয়ারে।"
ও আজিজুর রহমানে কইছেন, তুমি দেওতে তো আমি যাইমু, আমারে অত কইয়া গেছইন ইখান মরবার আগে। ও আমরা অর্ডার উডার লইছি, লইয়া তো তানে সাক্ষীত নিছি আজিজুর রহমান, তানে, বুঝছেন নি, আর ফখরুদ্দিন হইয়া। ও তো গিয়া সাব রেজিস্ট্রার যে আমরা রেজিস্টারি করিয়া মায়ের সুন্দর মতে দিছইন, কোনো জালিয়াতি নাই ন, মা গিয়া সম্পূর্ণ দিয়া দিছইন সুন্দর মতে, বুঝছেন নি, তাইন দলিলর সাক্ষী হইছেন আজিজুর রহমান। বুঝছেন? তাইন আমার ভাইও কইছেন, তাইন দলাল এবং গুন্ডা, ইতা কিচ্ছু নাই তাইন। তাইন আমরার চাচা বড় ভাই, ও আমরার ওখান সংশোধন করিয়া তাইন দেওয়াইয়া দিছেন, সাক্ষী দিছেন দলিলে, বুঝছেন? আর আমরার ভাই বড় একজনে কয়েকদিন আগে আমার লগে ওলা বাজারও গন্ডগোল মারামারি করিয়া আমার লগে কেস দিয়া আমারে কয়েক টাকা জরিমানা করাইছেন, বুঝছেন? ওলা দুই ভাই শফিকুর রহমান আর আলাউদ্দিন, বুঝছেন? আর তো ইতার কইতাম কিতা, তান ইতা তো বহুত আগ থাকি বহুত কাহিনী আছে, ইতার আমি আর এখন কইয়ার না, বুঝছেন? ওখানে আমি শেষ করি।
তে এখানেও দেখা গেছে তাইন অভিযোগ করছেন যে 90 বছরের মারে জাল স্বাক্ষর করিয়া কাগজ করা হয়েছে, এটা কতটুকু সত্যতা আছে?
তো নাই, এগু সত্য নাই, কোনো জালিয়াতি আমরা করছি না। মায়ে আমরা সুন্দর মতে দিয়া দিয়েছেন, রেজিস্টার করিয়া দিয়েছেন মায়ে সুন্দর মতে, বুঝছেন?
আচ্ছা, আপনার ভাইর উপরে যে বিভিন্ন অভিযোগ তুলরা, বিভিন্ন অসামাজিক কার্যর লগে জড়িত, তাইন আপনার চাচার ঘরর ভাই, এখান
এটা মিথ্যা।
হ্যাঁ?
এই মাতগুলা মিথ্যা। তাইন বালা মানুষ, দলালও নাই, গুন্ডাও নাই, চাচার ঘরর ভাই আমরা গোষ্ঠীর বিচার আচার করইন, তার যাইন, তাইন তো কিছু
না, না, আপনার যে ভাই যাইন, শফিকুর রহমান, চাকরি করেন, তার উপরে যেটা অভিযোগ তুলছেন আপনার চাচার ঘরর ভাই আজিজুর রহমানে, এখান সত্য না মিথ্যা এগুলা?
সত্য, সত্য।
তাইন ওইভাবে অসামাজিক কাজ করেননি?
ও, তাইন ওলা করি আইছে।
এখন কিতা চাইতরা আপনারা?
এখন তো আমরা ওটা তাইন ইলা কিচ্ছু নাই, তো বিচার চাইছেন, তো তান অবশ্যই বিচার হইব ভাই।